হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর বান্ধবীর বাসায় বেড়াতে যাচ্ছি। গত 2 মাসে আমার বান্ধবীর সাথে কোনো দেখা সাক্ষাৎ কিছুই হয়নি, কারণ আমি ছিলাম গ্রামের বাসায়। তো আজকে সকালে ঘুম থেকে উঠাই হঠাৎ করে মনে পড়লো আমার বান্ধবীর বাসা থেকে একটু ঘুরে আসি। তো ওরে ফোন দিলাম, সাথে সাথে বলল হ্যাঁ চলে আয়। তো যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি মানে বেরিয়ে পড়লাম ওদের বাসার উদ্দেশ্যে। ওদের বাসা আমার বাসা থেকে মানে একটু দূরে, ওর বাসা বিশ্বনাথ আর আমার বাসা হচ্ছে দক্ষিণ সুরমা। আসলে ওদের বাসায় যাইতে আমার বাসা থেকে মানে 40 মিনিটের মতো সময় লাগে। তো আমি তাড়াতাড়ি করে একটা সিএনজিতে উঠে পড়লাম। আর বিশ্বনাথের এই রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর বিশ্বনাথ মানেই ভাইরাল, কারণ বিশ্বনাথের এইখানে আমি যতগুলো ভিডিও করি সবগুলোই ভালো ভালো ভিউতে আসে। যারা যারা বিশ্বনাথে আছেন অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে বিশ্বনাথে আছেন। আসলে গ্রামের বাসা থেকে আসার পরে একদমই ভালো লাগতেছে না, কি করব সেটাই ভাবতেছি। তো সকাল সকাল বান্ধবীর বাসায় চলে যাচ্ছি। গ্রামে সবার সাথে থাইকা আসার পরে একা একা বাসায় কিন্তু একদমই ভালো লাগে না। এই যে আমি বলতে বলতে কিন্তু আমার বান্ধবীর বাসায় চলেই আসলাম। সিএনজিতে আসতে তেমন বেশি সময় লাগে না। ওই যে ওদের বাসা, এখানেও আমার জন্য ওই যে ডাকতেছে আমারে, আমি <laughs> জানলা দিয়ে আমারে দেখতেছে। তো ভিডিও করি তো তাই জন্য ও সামনে আসতেছে না, ও উপরে বসে বসে আমারে ডাকতেছে। আসলে ওদের বাসাটা অনেক সুন্দর, একদম গ্রামের ভিতরে অস্থির একটা জায়গা। আমার খুবই ভালো লাগে ওদের বাসায় আসতে। আর ওর ফ্যামিলির মানুষ সবাই অনেক অনেক ভালো, আমারে অনেক অনেক পছন্দ করে। তো এই যে দেখেন, বাসার সামনে যদি এরকম সবুজ শ্যামল রাস্তা থাকে তাহলে আসলে কিন্তু ভালোই লাগে। তো আসতে না আসতে আমাকে দেখেন নাস্তা করতে দিয়েছে। ও আমার জন্য নুডলস রান্না করছে, কারণ আমি নুডলস পছন্দ করি তাই। তারপরে আবার চা বিস্কিট এগুলো নিয়ে আসতেছে। মনে হয় আমি নতুন অতিথি, আমাকে ওইভাবে আপ্যায়ন করতেছে। যাই হোক, বান্ধবীর বাসায় এসে এভাবে রিল্যাক্সে বসে বসে খাওয়ার আসলে মজাই আলাদা। আমার মতো বান্ধবী কার কার আছে আর এভাবে আপ্যায়ন করে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। তো চাটা কিন্তু অস্থির ছিল। তারপরে আর কি বোরিং লাগতেছে, আসলে আমি কোথাও যাই ওরকমভাবে থাকতে আমার ভালো লাগে না। তো আয়নার সামনে একটু ঢং করতেছি। তারপরে বলতেছে আমারে যে আমার হাতে রান্না খাবে। এটা কোনো কথা? বান্ধবীর বাসায় আইসা যদি নিজেরই রান্না করে খাইতে হয় তাহলে কেন আসলাম বলেন? তো পাঙ্গাস মাছ দিয়া আর কি বেগুন আলু রান্না করব আর কি। আর ও আমার হাতে রান্না পছন্দ করে, তাই ভাবলাম একটু রান্না করে খাওয়াই। তো এই যে দেখেন রান্না করলাম পাঙ্গাস মাছ দিয়া আর কি বেগুন আলুর তরকারি। এই তরকারিটা কিন্তু আমার ভালো লাগে অনেক। রান্না করার ফাঁকেও আমি পেঁপে খাইতেছি। পেঁপেটা অনেক সুন্দর ছিল, ওর হাতে লাগানো গাছে পেঁপে আর কি, খুবই মজার ছিল।
আর তারপরে আমরা রান্না বান্না করে পরে চলে আসলাম ছাদে। আর এই যে দেখেন ছাদ থেকে উপরের ভিউটা এত সুন্দর যা বলার বাইরে, চারপাশে শুধু মানে সবুজ শ্যামল। আর এই মরিচ গাছগুলো দেখেন এত সুন্দর মানে মরিচ হয়েছে, দেখতেই ভালো লাগে। আর ওদের বাসার সামনে বিশাল একটা মসজিদ, একদমই ছাদের পাশে। যে ছাদটা কিন্তু অসাধারণ, আমার খুবই খুবই ভালো লাগছে। তারপরে বাসায় আসার আগে গাছ থেকে এই যে পেঁপে পেরে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।